আমার সকল ফেসবুক ভাই ও বোনেরা, আমরা যারা নতুন আছি, আমরা অনেকেই ফেসবুক থেকে কাজ ছেড়ে দিতেছি। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো, ফেসবুকে নতুন একটা সেট আসছে কন্টেন্ট মনিটাইজেশন। তো এটা অনেকেই আমরা নতুন যারা আছি অনেকেই পাইনি, না পাওয়ার কারণেই মন খারাপ করে আমরা কিন্তু এই লাইন থেকে ছিটকে পড়ে যাইতেছি। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমি আমি মোহাম্মদ ইলিয়াস গত এক বছর ধরে কাজ করতেছি এই ফেসবুকে, কিন্তু আমি কিন্তু এখনো সফলতার দেখা পাইনি। আপনারা বিশ্বাস করবেন না, আমি কিন্তু আমার আইডিটা আমি দেখাবো, আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো, তো দিলে বুঝতে পারবেন আমি শুধু স্টার সেট আপ পাইছি। তো স্টার সেট আপে ভাই আমরা নতুন, আমাদের ভিডিওতে তেমন কোনো ভিউজ হয় না, আমাদেরকে স্টার কে দিবে? আমি কিন্তু নিজেও একজন স্টার সেন্টার, তারপরেও আমি সপ্তাহে সাতটা আটটা স্টার পাই। এটা বিশ্বাস হয় কারো? কারো বিশ্বাস হবে না, বিশ্বাস হওয়ার কথাও না। আর আমি কারো দ্বার প্রান্তে যা বলতেও পারি না যে আমার এই ভাই কিছু স্টার দেন। অনেকে কিন্তু আমার কাছে বলে আমার উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না। তো আমাদেরকে আবার অনেকেই স্টার সেন্টার হিসেবে স্টার দেয় না, কারণ তাদের ভাইলেশন আসবে, এই কারণে স্টার দেয় না। আমরা কিন্তু আসলে স্টার সেন্টার হওয়া আর এক বিপদ, আমরা কিন্তু স্টার পাই না ভাই, তো এটাই বিপদ। তো কন্টেন্ট মনিটাইজেশন পাইনি তাতে কি হয়েছে ভাই, পাবো তো, এই আশা আশায় কাজ করে যাইতাছি। তো হাল ছাড়েন না ভাই, কষ্ট করলে সফলতা একদিন না একদিন অবশ্যই আসবে, এই আশায় আশায় কিন্তু ভাই কাজ করে যাইতাছি। তো আপনারা পাশে থাকেন, আমি আছি আপনাদের পাশে, ইনশাল্লাহ দেখা হবে। আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।